বন্ধুরা, আমার বড় লক্ষ্য করে শোনার একটা বিষয়, তাই মাত্র মালিক বলেছে, বাবা দীর্ঘদিন ধরে বাগান পাহারাদারি করতেছিস, এখন পর্যন্ত বুঝিস নাই কোন গাছের ফল টক, কোন গাছের ফল মিষ্টি। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি মালিক যখন এই কথাটা বলেছে, তখন আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি মালিকের ওই কথার প্রেক্ষিতে যে উত্তরটা দিয়েছেন, সে উত্তরটা কিয়ামত পর্যন্ত স্বর্ণ করে গাঁথা থাকবে পৃথিবীর মানুষের হেদায়েতের জন্য। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি বলেন, জাহাপনা, ও আমার মালিক, আপনি তো আমাকে দিয়েছেন আপনার বাগান পাহারাদারি করার দায়িত্ব, আপনি তো আজ পর্যন্ত আপনার গাছের একটা ফল খাওয়ার অনুমতি আমাকে আপনি দান করেন নাই, এই জন্য দীর্ঘদিন ধরে আপনার বাগানের পাহারাদারি করতেছি বটে, কিন্তু আজ পর্যন্ত আপনার অনুমতি না পাওয়ার কারণে আপনার কোন গাছের একটা ফলও আজ পর্যন্ত আমি খাওয়ার জন্য ধরি নাই। আল্লাহ বলেন, ওয়ামাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। ও দুনিয়ার বান্দাবান্দি শুনো, তোমরা যারা আমি আল্লাহকে ভয় করবা, ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা, আমি দুনিয়ার সমস্ত কষ্ট, ক্লেশ, অভাব, অনটন, দুনিয়ার সমস্ত মুখাপেক্ষিতা আমি আল্লাহ তাআলা তার থেকে সরিয়ে দুনিয়াটা ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, রিজিকের ধন ভান্ডার দিয়ে আমি তাকে ভরপুর করে দিব, এমন দেওয়া দিব সে কোনদিন কল্পনাও করতে পারে না। আল্লাহ বলেন, ওয়ামাইয়াত্তাকিল্লাহ, যে নাকি আল্লাহকে ভয় করবে, ইয়াজআল লাহু মাখরাজা, সামনের সমস্ত রাস্তার খাদা আল্লাহ তার থেকে সরাইয়ে দিবেন, সমস্ত বিপদ দূর করে দিবেন। অন্য আয়াতের মধ্যে বলেন, ওয়ামাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মিন আমরি ইউসরা। আল্লাহ বলেন যে আল্লাহকে ভয় করবে তার সমস্ত কাজকর্ম যত কঠিন কাজ হোক আল্লাহ সেটা সহজ করে দিবে। আল্লাহ আরেক আয়াতের মধ্যে বলেন, ওয়ামাইয়াত্তাকিল্লাহা ইউকাফফির আনহু সাইয়্যাতিহি ওয়া ইউযিমু লাহু আজরা, যে নাকি আল্লাহকে ভয় করবে তার সমস্ত গুনাহ আল্লাহ মুছে দিবে। ওয়া ইউযিমু লাহু আজরা, আল্লাহ তাআলা তাকে মহা পুরস্কারে পুরস্কৃত করে দিবে। দুনিয়ার একটা উদাহরণ দেখাই যে আল্লাহকে ভয় করে। আমরা জানি আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি, যিনি ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ছাত্র, যিনি অনেক বড় তাবি, যিনি কি অনেক বড় তাবিঈ, ওই আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি হাদিসের বড় পণ্ডিত ছিলেন, এলমে সাগরের মহাপণ্ডিত ছিলেন, হাদিস বিশারদ ছিলেন, ফকিহ ছিলেন, ওলি ছিলেন, দরবেশ ছিলেন। ওই আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি অর্থনৈতিক দিক দিয়ে যখন দুর্বল ছিলেন, তখন তিনি এক মালিকের কাছে বন্দী ছিলেন। এক মালিকের বাগান উনি পাহারাদারি করতেন। আব্দুল্লাহ ইবনে মুবারক, আব্দুল্লাহ ইবনে মুবারক মানে মুবারকের ছেলের নাম কি? আব্দুল্লাহ। মুবারকের ছেলের নাম, ছেলের নাম আব্দুল্লাহ, বাবার নাম মুবারক। ছেলের নাম আব্দুল্লাহ, বাবার নাম মুবারক। ওই আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি বাগান পাহারাদারি করতেছেন। তো একদম ফলের ভরপুর মৌসুমের সময় মালিক হঠাৎ করে বাগানের মধ্যে হাজির। মালিক হঠাৎ করে একদিন ভরপুর ফলের মৌসুমে বাগানের মধ্যে হাজির। তো মালিক গেছে, তো আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি দৌড় দিয়ে একটা গাছের থেকে একটা ফল পেরে কাইটা মালিককে দিছেন। মালিক আসছে, মালিককে দেওয়ার সাথে সাথে মালিক ফলটা খেয়ে দেখে ফলটা কি টক, কি টক। এ বেটা কি ফল আনছিস? দৌড় দিয়ে আরেক গাছে গেছেন, আরেক গাছে আরেকটা আনছেন, আইনা কাইটা দিছেন, দেখা যায় এটাও টক। এক মেজাজ খারাপ হবে নি মালিকের, দৌড় দিয়ে আরেকটাই গেছেন, এটাও আইনা দিছেন, খাইটা দেওয়ার পরে দেখা যায় এটার ফলও টক। মালিক সেটটা ফায়ার, এ বেটা এতদিন ধরে বাগান পাহারাদারি করস, এখনো বুঝতে পারস না কোন গাছের ফল টক, কোন গাছের ফল মিষ্টি। আল্লাহর ওলি আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি, বন্ধুরা আমার বড় লক্ষ্য করে শোনার একটা বিষয়, তাই মাত্র মালিক বলেছে, বাবা দীর্ঘদিন ধরে বাগান পাহারাদারি করতেছিস, এখন পর্যন্ত বুঝিস নাই কোন গাছের ফল টক, কোন গাছের ফল মিষ্টি। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি মালিক যখন এই কথাটা বলেছে, তখন আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি মালিকের ওই কথার প্রেক্ষিতে যে উত্তরটা দিয়েছেন, সে উত্তরটা কিয়ামত পর্যন্ত স্বর্ণ করে গাঁথা থাকবে পৃথিবীর মানুষের হেদায়েতের জন্য। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি বলেন, জাহাপনা, ও আমার মালিক, আপনি তো আমাকে দিয়েছেন আপনার বাগান পাহারাদারি করার দায়িত্ব, আপনি তো আজ পর্যন্ত আপনার গাছের একটা ফল খাওয়ার অনুমতি আমাকে আপনি দান করেন নাই, এই জন্য দীর্ঘদিন ধরে আপনার বাগানের পাহারাদারি করতেছি বটে, কিন্তু আজ পর্যন্ত আপনার অনুমতি না পাওয়ার কারণে আপনার কোন গাছের একটা ফলও আজ পর্যন্ত আমি খাওয়ার জন্য ধরি নাই। তো মালিক এই জবাব শুনে বড় আশ্চর্য হয়ে গেল। মালিক বুঝতে পারলো আজ পর্যন্ত এরকম সত্য সৎ কোন লোক আমার চোখে পড়ে নাই। আজ থেকে আব্দুল্লাহ ইবনে মুবারক মালিকের কাছে ভিন্ন এক লোক। কথা বলেন ঠিক কিনা? এখন যে কোনো কাজের ক্ষেত্রে মালিক ওই আব্দুল্লাহ ইবনে মুবারকের কাছ থেকে পরামর্শ নেয়, কারণ বিশ্বাস হয়ে গেছে এই লোকটা আমার কি করবে না, ক্ষতি করবে না। যে কোনো কাজের বালা হোক খারাপ হোক, আব্দুল্লাহ ইবনে মুবারকের সাথে কি করে, পরামর্শ করে। তো ওই মালিকের একটা সুদর্শন কন্যা আছে, মেয়ে আছে। ওই মেয়েটা বিবাহ দেওয়ার সময় আসছে। তো আব্দুল্লাহ ইবনে মুবারকের সাথে পরামর্শ করতেছে, ও আব্দুল্লাহ ইবনে মুবারক, আমার তো সুদর্শন উপযুক্ত একটা কন্যা সন্তান আছে, তার তো বিবাহের সময় এসেছে, আমি তো তার জন্য একটা পাত্র খুঁজতেছি, তো কেমন পাত্র হলে ভালো হয়? আমাদের কাছে মানুষ আসলে আমরা বলি নামাজিনি দেখেন, দিনদারনি দেখেন। মেয়ের ক্ষেত্রে বলি তার মা কেমন দেখেন, তার নানি কেমন দেখেন। এটা নবীর হাদিসের কথা। ছেলে বিবাহ করাইবেন খালি ধন সম্পদ অর্থ করি, আমরা তখন ঘর বাড়ি, বাড়ি কয়টা, বিল্ডিং কয়তলা। মেয়ের ক্ষেত্রে তার মা, তার নানি, মা নানি যদি ভালো হয় ওই মেয়ে সংসারে অশান্তি সৃষ্টি সাধারণত করে না। আর ছেলের ক্ষেত্রে আমরা বলি দেখেন ছেলেটা নামাজি নেই, দিনদার নেই, সৎ নেই, নেশার থেকে দূরে থাকেনি, এগুলো আমরা কি করি বলি। তো পরামর্শ করতে আসছে যে তার মেয়ের স্বামী কেমন হবে। তো আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি উত্তর দিলেন, আপনি কি ধনী চান, টাকাওয়ালা চান? যদি টাকাওয়ালা স্বামী খুঁজেন তাহলে খ্রিস্টানরা টাকাওয়ালা, খ্রিস্টানদিকে কি করতে হবে, মেয়ে বিবাহ দিতে হবে। আর যদি সুন্দর দিতে চান তাহলে ইহুদিরা, তাদের চামড়া সাদা, ওরা সুন্দর, ইহুদি কাছে দিতে হবে। আর যদি তাকওয়াওয়ালা চান, ফরহেজগার চান, আখিরাতি কোনো ছেলে চান তাহলে মুসলমানের কাছে দিতে হবে। তো বাগানওয়ালা তো মুসলমান, বাগানওয়ালা মুসলমান। তো মালিক তার মেয়ের জন্য মুসলমান সুদর্শন রাজকুমার খুঁজতেছে। ওই রকম সুটাম দেহের অধিকারী একটা যুবক কি করতেছে, খুঁজতেছে যে তার মেয়েকে নিয়ে সুখে শান্তিতে জীবন পরিচালনা করবে এবং জান্নাতমুখী হবে। এরকম কি করতেছে, বাগান মালিক খুঁজতেছে। দীর্ঘদিন খোঁজাখুঁজি করেছে, কিন্তু মেয়ের জন্য কি পাচ্ছে না, ছেলে পাচ্ছে না। কারণ বাগানের মালিকের মেয়েও ধার্মিক, মেয়েও কি ধার্মিক। ওই মেয়ের জন্য উপযুক্ত ছেলে আর পাইতেছে না মালিক। দীর্ঘদিন খোঁজাখুঁজি করার পর যখন পায় নাই, তখন বাবা নিজেই বাগানের মালিক তার মেয়ের সাথে পরামর্শ করতেছে, মা তোমার জন্য আজকে দীর্ঘদিন ধরে একটা ছেলে খুঁজতেছি, তুমি যে যেমন নামাজি দিনদার, তোমার জন্য এরকম নামাজি দিনদার একটা ছেলে আমি খুঁজতেছি, কিন্তু পাইতেছি না। আমার কাছে লাগতেছে এরকম তোমার যে চাহিদা তাকওয়াওয়ালা পরহেজগার দরকার, আমি তো অত্র এলাকায় ওই ছেলে ওই রকম ছেলে তোমার পছন্দ মতো তাকওয়া পরহেজগার ছেলে খুঁজা পাইতেছি না। আমার কাছে পরহেজগার আর তাকওয়ার দিক দিয়া আমার কাছে লাগে অত্র এলাকায় আমাদের বাগান পাহারাদার যে আব্দুল্লাহ ইবনে মুবারক, তার চেয়ে স্বচ্ছ কোনো ছেলে নাই। এমনি বাগানের মালিকের মেয়ে তার বাবাকে বলতেছে, বাবা দুনিয়া তো আল্লাহ তাআলা আমাদেরকে অনেক দিয়েছে, দুনিয়ার তো কোনো আর জরুরত নাই বাবা, তোমার মাত্র একটি মাত্র কন্যা আমি, তোমার যে সম্পত্তি আছে ওই সম্পত্তির মধ্যে ভাগ দেওয়ার মতো আমাদের আর কেউ নাই। হ্যাঁ বাবা, আপনার কাছে যদি ওই বাগান পাহারাদার আব্দুল্লাহ ইবনে মুবারক তাকওয়ার দিক দিয়ে অগ্রগণ্য হয়, বাবা আপনাকে আমি অনুমতি দিলাম, আমি রাজি হয়ে গেলাম ওই আব্দুল্লাহ ইবনে মুবারকের সাথে। আপনি যদি আমার বিবাহ শাদীটা সম্পন্ন করেন, আমার বড় আশা বাবা আমি ওই দুনিয়াতে শান্তি, আখিরাতেও শান্তিতে থাকতে পারবো। আব্দুল্লাহ ইবনে মুবারক জীবনে ভাবছে যে উনি বাগানের মালিকের মেয়ের বিবাহ করবে? জীবনে ভাবছে? কিন্তু আল্লাহ তাআলা এই অবস্থাটা কোন গুণের কারণে অসম্ভবকে সম্ভব করেছে? তাকওয়ার কারণে। কোন গুণের কারণে? তাকওয়ার কারণে। এবার বাগানের মালিক আব্দুল্লাহ ইবনে মুবারকের সামনে গেছে, বাবা তুমি তো আমার কাছে একটা চুক্তিবদ্ধ ছিলা এতদিনের জন্য, আমি আজ থেকে তোমাকে স্বাধীন করে দিলাম, আজাদ করে দিলাম। আজ থেকে তুমি আমার বদলি না, কামলা না, আজ থেকে তুমি স্বাধীন। তোমার সাথে আমার একটা পরামর্শ, সে পরামর্শটা হলো, তুমি তো আমাকে পরামর্শ দিয়েছিলা, ও মালিক জাহাপনা, আপনি যদি ইমানদারের কাছে মাইয়ার বিবাহ দিতে চান তাহলে পরহেজগার তাকওয়া বলা দেখে একটা ছেলের কাছে বিবাহ দেন। ওরে আব্দুল্লাহ ইবনে মুবারক, তোমার চেয়ে তাকওয়াওয়ালা দিনদার পরহেজগার আমার এই সমাজে আর কোন যুবক খুঁজে পেলাম না। ও আব্দুল্লাহ ইবনে মুবারক, আমি আমার কন্যা কলিজার টুকরা মেয়ে, তার সাথে তোমার ব্যাপারে পরামর্শ করেছি। আমার কন্যা, আমার মেয়ে তোমার কাছে বিবাহ বসার জন্য সে পঞ্চমুখে খুশি। তুমি আব্দুল্লাহ ইবনে মুবারক যদি রাজি হয়ে যাও, আমি আমার কন্যাটাকে তোমার কাছে অর্পণ করে দিয়ে দুনিয়া আখিরাতের সুখী বানাইতে চাই। আব্দুল্লাহ ইবনে মুবারক রাজি হয়ে গেছেন। মুবারক নাম কি? মুবারক। মুবারক রহমতুল্লাহ আলাইহি রাজি হয়ে গেছেন ওই বাগান পাহারাদারের মালিকের মেয়েকে বিবাহ করার জন্য। বিবাহ হয়ে গেছে। মেয়ে ছিল বড় ধার্মিক। মুবারক রহমতুল্লাহ আলাইহি বাগানের মালিকের মেয়েকে বিবাহ করেছেন। মেয়ে ছিল ধার্মিক, মুবারক রহমতুল্লাহ হলো ছিল কি? ধার্মিক। মেয়ে ছিল ধার্মিক, মুবারক রহমতুল্লাহ আলাইহি ছিল ধার্মিক। এই ধার্মিক মেয়ে আর ধার্মিক ছেলের পক্ষ থেকে আল্লাহ যুগের শ্রেষ্ঠ ফকিহ ওলি বুজুর্গ আব্দুল্লাহ রহমতুল্লাহ আলাইহিকে আল্লাহ দুনিয়াতে পাঠাইছে। এই জন্য আল্লাহ বলেন, ওয়ামাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা, যার অন্তরে আল্লাহর ভয় লালন করবে, দুনিয়ার সমস্ত বলা মুসিবত আল্লাহ তাআলা তার জন্য আসান করে দিবে।